ওটা কি ক্যামেরা দাদা?
হ্যাঁ, ভালো আছো? এটা হচ্ছে গোপ্রো। ইমো। হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পরে আবার একটু বেরোচ্ছি, একটা ছোট কাজে যাচ্ছি। অনেকদিন বেরোই না তো। কোথায় ও? তুই বললি কোথায় দাঁড়াবি? আমি তুই তো বললি ইয়ে করবি, তুই তো বললি
কি ব্যাগ আনতে কখন বললাম?
ঘড়ি ঠিক করবি।
তো ঘড়িতে ব্যাগ লাগে বুদা?
আরে ঘড়ি বাক্সের মধ্যে ছিল, ও বাক্স তুলে নিয়ে চলে এসেছে। কোথায় যাবো? তেল ভরতে কোথায় যাবো? ওখানে যাবো না? ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চল। আশি টাকা দিয়ে। হ্যাঁ না না, টাকা নিয়ে বেরোয়নি আমি।
ওটা কি ক্যামেরা দাদা?
হ্যাঁ
তুমি ভিডিও বানাও না?
বানাই মাঝে মাঝে, বেরোলে কোথাও বানাই। এই ভালো আছো? এটা হচ্ছে গোপ্রো। গোপ্রো, হ্যাঁ হ্যাঁ, ওর ছবি তো ওঠেই সারা জীবন। ওই যে স্যার আমাদের হাই টাটা। কোথায় বাড়ি ঘুরতে? আচ্ছা। বাবা, বিমান স্যার তো, ও মাই গড, হাজার হাজার বছর পরে। কি হলো?
মনে হলো না মেরে দেবে।
হ্যাঁ, আমার তো মনেই হয়েছে, আমার লরি দেখলে আমার মনে হয় মেরে দেবে। বলছি কত দূর রে? পেছন পেছন যাওয়াই ভালো, চিনি না যাই না। নামিয়ে দেবো?
ওইটাকে ঠিক করিয়ে নি, তারপরে দেখছি। তাতে কত টাকা নিল একটু বলো ঠিক করে।
আমি কুড়ি টাকা পাবো তোর থেকে।
চল খাবো দাবো তো এখন নাকি। হয়ে গেছে ঘড়ি ঠিক করা, এবার একটু যাই কোথা থেকে একটু খাওয়া দাওয়া করতে হবে। না খাওয়া দাওয়া করলে কি করে বেঁচেই করে থাকবো যদি খাওয়া দাওয়া না করি? সবার একটাই কথা যে গোপ্রো লাগিয়েছিস, মানে গোপ্রো, আমিও গোপ্রোই বলছি, যাই হোক, মানে ক্যামেরা লাগিয়েছিস, যদি চ্যানেলের নাম যদি না কোথাও লিখে রাখিস তাহলে লোকে বুঝবে কী করে যে তুই ভিডিও বানাস বা এরকম। মানে সব দোকানদারই বলছে, মানে খুব, মানে আমি আগে ভাবতাম না এত সবাই সাপোর্টিভ ফাপোর্টিভ, কিন্তু মানে সাপোর্টিভ বলতে কি, মানে অনেকে আছে না যে ক্যামেরা রিয়াক্ট করে একটু আলাদাভাবে, কিন্তু এখানে ওরকম রিয়াক্ট করছে না কেউ আর কি। এখানে সবাই বলছে একটু ভালো করে, মানে যাই করিস না কেন একটু ভালো করে কর, একটু লিখে লোককে জানা, না জানালে লোকে বুঝতে পারবে না, ভিডিও করলে ভালো করে কর, এরকম। তো শুনেও ভালো লাগছে, মানে গুড আর কি। লোকে বোঝে, এখন বোঝা শুরু শুরু করেছে। এখন যাবো ফুলিয়া, প্রপার ফুলিয়ায় যাবো না, কিন্তু ফুলিয়া মোড় থেকে একটুখানি দূরে একটা চায়ের দোকান আছে, মানে ভালো চা বানায় আর কি, দেখি। ইমো দাদা এ কি উঠে গেল দাদাই, ভিডিও বানাচ্ছে, ঘুরতে ঘুরতে ভিডিও উঠে গেছে আমার, রিল হয়ে গেছে ভাই আমার ইয়েতে। এখানে সবাই রিল বানায় এরম ভাবে। এটাই সেই জায়গা। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে নাকি? হ্যাঁ, লিটিল লিটিল। হ্যাঁ হ্যাঁ, না না ওখানে ফোন করছে। দেখি চা খাই, তারপরে বাড়ি যাবো।